বিসমিল্লাহির রহমানির রহিম। এমএনডি, আমরা আগে পেশেন্টের অভিব্যক্তিটা নিই। জি, আপনার কেন শশী হাসপাতালে আসছিলেন, কি অসুবিধা নিয়ে আসছিলেন?
আমি আসছি হলো গিয়ে এমএনডি রোগের জন্য।
এমএনডি বুঝলাম, তা আপনার কি অসুবিধা হতো?
আমার অসুবিধা হতো, আমার হাত পা শুকিয়ে যাইতেছে, এরপরে মাংসগুলো কাঁপতাছে। মাংসগুলো এখন এই ট্রিটমেন্ট নেওয়ার পর থেকে আমি কাঁপতাছে না। তারপর আমার খাবার দাবারে পানি খেতে গেলে আমার গলায় বাইজে যেত, কথা বলা আমার স্লো হইতো। আগের থেকে কথা বলা ক্লিয়ার, আগের থেকে পানিটা খাইতে গেলে মানে আর এই সমস্যাটা পাই না।
এখন খাওয়া যায়, এখন পানি খাওয়া যায়, ঢোক গিলা যায়, কথা বলা যায়।
জি জি জি, পানি খাওয়া যায়, ডুব গিলা যায়, কথা একদম স্পষ্ট বলা যায়।
প্রিয় দর্শক, এখন যে অবস্থায় আছে এই অবস্থায় ছিল না। ভাবুন তো, আপনি বা আপনার আত্মীয় কথা বলতে পারতেছে না, ভাব প্রকাশ করতে পারতেছে না, কন্ডিশনটা নিজেকে ওই স্থানে দাঁড় করায় দেখুন তো। এবং যখন আপনি ডাক্তারের কাছে গেলেন, ডক্টর বললেন কি যে this is progressive disease, MND, ক্রমান্বয়ে খারাপ হবে, ভালো হবে না। কোনো ডাক্তার সান্ত্বনা দেওয়ার জন্য বলেন, ডাক্তার জানেন যে আর জীবনে ভালো হবেন না, ক্রমান্বয়ে খারাপ হবেন, সান্ত্বনা দেওয়ার জন্য বলেন যে ফিজিওথেরাপি দেন, আস্তে আস্তে ভালো হবেন, মানসিক একটা সান্ত্বনা। বাট আপনি যদি রিয়েলি ডক্টরের সাথে কথা বলেন, বলবে কি যে জীবন আর ভালো হবে না, ক্রমান্বয়ে খারাপ যাবে, মাংস শুকাই গেছে আরো শুকাবে, হাঁটতে কষ্ট হচ্ছে, হুইল চেয়ার লাগবে, পরে পরে হুইল চেয়ার থেকে বেডে পড়ে যাবেন, কথা বলতে পারতেছেন না, ঢোক গিলতে পারতেছেন না, আরো খারাপ হবে, ঢোক গিলতে পারবেন না, খাইতে পারবেন না। এই জাতীয় রোগীগুলো যারা ভিডিওটা দেখতেছেন, যারা ডাক্তার দেখতেছেন, তাদের বিশ্বাস করতে কষ্ট হয়। যারা মেডিকেল সায়েন্সে এমবিবিএস পাস করছেন, এমএনডি ভালো হয়? Quite impossible. Progressive disease. Progressive বলতে কি বোঝায়? প্রোগ্রেসিভ বলতে বোঝায় কি যতটুকু খারাপ হয়েছে আরো খারাপ হবে, আরো প্রোগ্রেস করবে, খারাপের দিকে প্রোগ্রেস করবে। ওয়ার্ল্ডের সব জায়গা কিন্তু এই একই নীতি, একই ইয়ে। কথা বলতে পারতেছে না, মোটর নিউরন ডিজিজ, আরো কথা বন্ধ হয়ে যাবে, খাইতে পারতেছেন না, খাওয়া বন্ধ হয়ে যাবে। This is the general phenomena of MND, motor neuron disease. রোগী কি বলতেছে? আগে খাইতে গেলে, পানি খাইতে গেলে কি হতো, ঢোক গিলতে?
সমস্যা হইতো, ডুব গিলতে গেলে আমার এই জায়গায় বাইজা থাকতো এক মাস।
কতদিন ট্রিটমেন্ট নিলেন? এখন কি হয়?
এখন আর পানিটা বাজে না, আর কথাও বাজে না।
পানি বাদে নাই। প্রিয় দর্শক, শুনতেছেন কথা, সরাসরি লাইভ, রেকর্ডেড ভিডিও না যে কথা এটা কাটলাম ওটা কাটলাম দিয়ে করলাম, সরাসরি লাইভ পেশেন্টের বক্তব্যগুলো শুনেন। আর কোথায় শুকাই গেছিল?
এই মাংসগুলো শুকিয়ে গেছে, এই হাতের হাড়গুলো চিকন হয়ে গেছিল।
চিকন হয়ে গেছিল।
জি জি, আমার এই আঙ্গুলগুলো চিকন হয়ে গেছিল, আগে থেকে একটু মোটা আছে। এরপরে জি জি জি, আর জি জি, আর এখানে যে এখন যে মোটাটা দেখতেছেন যতটুকু পরিপূর্ণ, এটা আগে ছিল না, আগে গত ছিল।
আর এখানে শুকাই গেছিল না, এখানে চিকন হয়ে গেছিল, আগে আরো গর্ত ছিল। প্রিয় দর্শক, এমএনডি হওয়ার পরে যেটা ঘটে, মাংসপেশি শুকিয়ে যায়, ওয়েস্টিং, আমরা মেডিকেলের ভাষা বলে ওয়েস্টিং।
এরা তাই হয়েছিল, চিকুন হয়ে যায়, ওনার হাতও চিকুন হয়ে গেছিল। এটা কি সম্ভব যে এমএনডি রোগী আগে থেকে আবার ভালো হচ্ছে? শশী হাসপাতাল আল্লাহর অশেষ রহমত, এই যে তো রোগী একাধারে। তবে লাস্ট স্টেজে আসে যখন অর্গানগুলো এফেক্ট করে ফেলে তখন আমাদেরও কাজ হয় না। এই যে রোগীগুলো বলতেছে, দেখেন শশী হাসপাতালের ইয়েটা কি, শশী হাসপাতালে আসার পরে কেন আকুপাংচারটা বাংলাদেশে ওই অর্থে পরিচালিত না, তারপরে আপনি সিট পাবেন না। দেখেন দাঁড়িয়ে রয়েছেন, কত রোগী দাঁড়িয়ে রয়েছেন, সিট পূর্ণ। কেন এটা ঘটতেছে? আপনি আত্মীয় স্বজনের কাছে যার কাছে শুনবেন বলবে যায়ও না, আর ওষুধ দেন না কেমনে ভালো হবে। আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বলবে যায়ও না, তারপরে রোগী সামাল দিতে পারবেন না, রোগী বসার পরে দাঁড়িয়ে থাকবে। কারণ কি? কারণ ইনার মতো যারা ভালো হয়ে যাচ্ছে, ইনি ভালো হয়ে যাচ্ছেন। ভালো হওয়ার আগে অনেক জায়গায় গেছে, আমরা কোনো নেগেটিভ কথা না বলি না, কথা ইন্ডিয়াতে, হ্যাঁ ভেরি গুড, ইন্ডিয়ার কথা বলা যাবে।
আমি ইন্ডিয়াতে গেছিলাম।
ইন্ডিয়া কোথায় গেছিলেন?
আমি ইন্ডিয়াতে কলকাতায় কি একটা হসপিটাল জানি, আর একটা কোনো কি জানি একটা হসপিটাল আছে নিউরোলজি, ওই জায়গায় আমার নিয়ে গেছিল।
প্রিয় দর্শক, আমরা সমালোচনা করতে চাই না, কেন বড় বড় জায়গায় যায় ব্যর্থ হচ্ছেন। আমার কাছে এরকম রোগী আসছেন, আমি দিছি 90 দিন, কিছুদিন ট্রিটমেন্ট নিয়েছেন, নেওয়ার পরে আমার কাছে স্যার ভালো হয় না, চলে যাব। আমি বলি যান, আমি তো জানি এটা ভালো হবে না, আবার ঘুরে আসবে। ঠিক দেশে বিদেশে যায়, জায়গা জমি বেচে ঋণ টিন করে চলে যায় খারাপ অবস্থায়, এবার আবার ফিরে আসতেছেন শশী হাসপাতালে। স্যার ভুল করছি এখান থেকে আপনার কথা না শুনে। কেন কেউ তো রুট কজ অ্যানালাইসিস করে না, কারণটাকে আইডেন্টিফাই করে না। কেন এই যে কথা বলা অস্পষ্ট, কথা এখন স্পষ্ট। এইভাবে কি আগে কথা বলতে পারতেন?
কথা বলতে আগে এইভাবে কথা বলতে পারিনি, মানে তাড়াতাড়ি কথা বলতে গেলে আমার কথা বাইজে যেত।
এইভাবে কথা বলতে পারতেন?
আমার ফ্যামিলি থেকে বলতো যে তোর কথা কিছু বাজে, কিন্তু এটা আমি ফিল করিনি। আমার ফ্যামিলি থেকে অনেকেই বলছে, আর এখন আল্লাহর রহমতে এই কথাটা বলতেছে না।
এখন কথা ফ্লুয়েন্ট কথা বলতে
জি জি। আর পানি খাইতে গেলে যে আমার গলায় বাজতো, আমার ফ্যামিলিতে আমি জানাই
আপনি ফ্যামিলিতে জানান নাই।
নাই, টেনশন করবো দেখা।
প্রিয় দর্শক, সাধারণত এটা হয়ে থাকে যে আবার সমস্যাটা ফ্যামিলিতে জানালে কি ফ্যামিলির টেনশন কাজ করবে। তো এখানে আসলেন কেন? এখানে তো আপনার বলে কি যে ভালো হবে না, ওষুধ দেবে না, বিদেশে যাও।
এখানে আসছি আমি ইন্ডিয়াতে গেছি, যাওয়ার পর আপনার একটা ইউটিউবে এমএনডি রোগের একটা বিজ্ঞাপন পাইছি, ওই বিজ্ঞাপনের ভিতরে ক্লিক করছি, ঢুকার পরে সব তথ্য আমি বিচারে বার করছি, তারপর আমার এখানে আসা।
প্রিয় দর্শক, ইন্ডিয়া থেকে প্রচুর রোগী কিন্তু আসতেছে, আমরা কিন্তু লাইভ দিই, দেখবেন ইন্ডিয়াতে যে রোগীগুলো ইন্ডিয়াতে ভালো হচ্ছে না, সেই রোগীগুলো শশী হাসপাতালে আসে ভালো হয়ে যাচ্ছে, আল্লাহর রহমত। এটা আমি বুঝলাম যে স্যার রোগী ভালো হয়েছে, রোগীর বক্তব্য দালিলিক প্রমাণ কি আপনার যে কথাগুলো হচ্ছে রোগীগুলো ভালো হচ্ছে।
মেডিকেল ভাষায় দালিলিক প্রমাণ হলো রিসার্চ বেসড জার্নাল। আমাদের মেডিকেলে রিসার্চ বেসড জার্নাল থাকে। যারা এমবিবিএস ডাক্তার তাদের স্বপ্ন থাকে যে আমরা মেডিকেল রিসার্চের জার্নাল যদি একটা আর্টিকেল প্রকাশ হয়। অনেক বাঘা বাঘা লোকও এরকম আর্টিকেল প্রকাশ করতে চান। That is দালিলিক প্রমাণ। অর্থাৎ এই রোগটা যে ভালো হচ্ছে এর অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, ক্রাইটেরিয়া মেনটেন করে একটা সায়েন্টিফিক রিসার্চ বেসড জার্নালে প্রকাশ করা হয়। আমার কাছে একটু এখানে দাঁড়ান তো আপনি, এখানে দেখেন আমার জার্নালগুলি কতগুলি জার্নাল। আমি তো এই বিষয়ের পিএইচডি করছি, আমার কিন্তু ডিগ্রি শেষ নাই। আমি লেখাপড়াকে পছন্দ করি। আমার এমবিবিএস করছি, এলএলবি করছি, এমবিএ করছি, এমএসসি করছি ফুড ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে, মাস্টার অফ পাবলিক হেলথ করছি, PhD pain and paralysis management. এবং আমার কতগুলো জার্নাল প্রকাশিত হয়েছে দেখেন। আমরা যদি কাউন্ট করি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39, 39, more than 3 dozens journal, যাদের একটা জার্নালে পাবলিকেশন করতে যায় ঘাম ছুটে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, doctor S M Shahidul Islam PhD এর 39টা জার্নাল পাবলিকেশন। এবং জার্নালগুলো দেখেন কোথাকার জার্নাল, মেডিকেল জগতের গুরু বলা হয় পাবমেড, যারা এমবিবিএস ডাক্তার, এটা আমেরিকা থেকে প্রকাশিত, আমেরিকা, এইসব জার্নালে প্রকাশিত হচ্ছে। টপিকস কি দেখেন যে এই এটাতে গেল আপনার মায়োপ্যাথি, মায়োপ্যাথি ভালো হচ্ছে, মায়োপ্যাথি ভালো হচ্ছে। এর অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে। এইসব জার্নালে লিখলাম আর প্রকাশ হলো পত্রিকার মতো তা না, এগুলো অনেকগুলো ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়। তার পূর্বে ট্রিটমেন্ট কি, পরের ট্রিটমেন্ট কি, এটা মেনটেন করে এরকম করতে হয়। দেখেন এমএনডি রোগী ভালো হচ্ছে, এমএনডি রোগী, এই যে মোটর নিউরন ডিজিজ ট্রিটমেন্ট, দেখেন researcher S M Shahidul Islam. This is the দালিলিক প্রমাণ, অর্থাৎ রোগী যে ভালো হচ্ছে তার দালিলিক প্রমাণ হচ্ছে কেন এই রিসার্চ জার্নাল, একের পর এক জার্নালে প্রকাশিত হচ্ছে।
এখন বক্তব্য হলো যে স্যার মোটর নিউরন ডিজিজ বিশ্বের সব দেশে গেছি, কোথাও ট্রিটমেন্ট হয় নাই, কোথাও সান্ত্বনা দেয় ওষুধগুলো খান, আস্তে আস্তে ইয়ে হবে। আর ভালো ডাক্তারগুলো বলে দেয় ভাই এ রোগের চিকিৎসা নাই, ভালো হবেন না, পরিষ্কার মেসেজ দিয়ে দেয়। তোর মনটা কেমন লাগে? যে রোগগুলি এখানে আসার পরে রোগী ভালো হন না এরকম সংখ্যা খুব কম। হ্যাঁ, এনাকে আপনার কয়দিন ট্রিটমেন্টের কথা বলছিলাম?
৬০ দিন,
60 দিন। আজকে কতদিন হলো?
৩০ দিন।
30 দিনে এই রেজাল্ট। উনি হয়তো কি করলেন, কারো কারো ক্ষেত্রে কিন্তু আমি একটা কথা, এই কথা প্রত্যেকটা ভিডিওতে বলি, কত দিনে ভালো হবে ডিপেন্ডস অন his বডির কন্ডিশন। কারো ক্ষেত্রে 60 দিন, আরো বেশি দিন লাগতে পারে, কারো ক্ষেত্রে কম দিন ভালো হয়ে যায়। এখন অনেকে প্রশ্ন করেন, মেসেজ দেন, স্যার আমার এইটা হয়েছে কয়দিনে ভালো হবে, খরচ কত? ভাই আমি কিতা কইতাম, কয়দিনে ভালো হবে আপনার বডির কন্ডিশনের উপর, ভালো হবে আল্লাহ তাআলা ছাড়া তার কেউ জানে না। তবে এখানে যদি আপনি অ্যাডামেন্ট থাকেন ইনশাল্লাহ ভালো হবে। কেন এই ফোর্স, এই স্ট্রং মনোভাব কেন আসতেছে? রোগীগুলো ভালো হচ্ছে, এরকম জটিল রোগী ভালো হচ্ছে, সেখানে তো মনোবল আমার প্রচন্ড স্ট্রং, স্ট্রং ভাষায় কথা বলি, কেন ভালো হচ্ছে? ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার নাগরিকরা এখানে আসতেছে, আপনার ভিডিও দেখে দেখবেন, সেই দেশে চিকিৎসা করে পাচ্ছে না, এই দেশে আসতেছে। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যারা থাকতেছেন, ইউএসএ, আমেরিকা, ওখানে ট্রিটমেন্ট করে ভালো হচ্ছে না, এখানে আসে যাচ্ছেন, বা ওখানে ট্রিটমেন্ট খরচ অনেক বেশি, এখানে নিয়ে ভালো হয়ে যাচ্ছেন। প্রচুর ভিডিও দেখেন। যেসব রোগের ক্ষেত্রে, এই জাতীয় রোগের ক্ষেত্রে আপনার কতদিনে ভালো হবেন আমরা বলতে পারি না, কেন এটা তার বডির ইমিউন সিস্টেমের উপর কাজ করে। তবে আপনি যদি অ্যাডামেন্ট থাকেন যে আমি, সেই কারণে আমি বলি যে আপনার যেখানে যাচ্ছেন যান, ট্রিটমেন্ট করেন, ফেল মারলেই শশী হাসপাতাল আসেন, বাট কোর্স কমপ্লিট করেন। কোর্স কমপ্লিট করলে ইনার মতো কথা বলবেন। হ্যাঁ, কারো বেশি লাগে, কারো কম লাগে, এটা ভেরিয়েশন। আপনার বডি ইমিউন সিস্টেম অনেক উইক হয়ে গেছে। আজকে একটা রুগীরে দেখলাম, তার ভিটামিন ডি 11, তার তো ভাই 2 মাসে ভালো হবে না। ভিটামিন ডি সারা জীবন 12 করতে করতে বডির 12টা করে আসছেন, বডির 12টা বাজায় ফেলছেন। এখন কি খ্যাট করে এরকম করবো, স্যার খ্যাট করে নিচে হয়েছি, খ্যাট করে একটা শব্দ হয়েছে, শব্দের পরে আরে ভাই নিচে হওয়ার দোষ না, দোষ হলো আপনার ভিতর তো কলকাবজা নাই, ভঙ্গুর হয়ে গেছে। এগুলো কিন্তু আমরা এখানে কম্প্রিহেন্সিভ সমন্বিত চিকিৎসা পদ্ধতি, life style, healthy life style, social healthy life style follow করতে হবে। আপনি এখানে কি করেন, ডিটক্স, ইনফ্লামেশন কন্ট্রোল করা, এই যে টাং জিব্বাইকে আকুপাংচার দেয়, দেশে এক মাসই কথা বলতে পারে না, জিব্বাই টাং আকুপাংচার দেওয়ার পরে কথা বলতেছে।
জি জি জি, এক মাসই।
এই যে কম্বিনেশন ট্রিটমেন্ট, কম্বিনেশন ট্রিটমেন্টের পরিণতিতে কিন্তু আজকে এই রেজাল্ট দাঁড়িয়েছে। তবে আলহামদুলিল্লাহ ভালো কথা যে আমাদের দেশের এমবিবিএস ডাক্তারদের মেডিসিনের মূল বই হলো ডেভিডসন। এই ডেভিডসনের 24তম এডিশন, এখানে আকুপাংচার ইনক্লুড করা হয়েছে খুব সুন্দরভাবে, একেবারে ছবি সহ।
করতেই হবে, নো ওয়ে। কেন ভালো হচ্ছে, আপনি কেন করবেন না? করতেছে। এখন যারা এমবিবিএস ডাক্তার পড়তেছেন তারা এটা আকুপাংচার সম্পর্কে জানতেছেন, তারা রিফার করতেছেন শশী হাসপাতাল, আপনার রোগ ভালো হয় না, গো টু শশী হাসপাতাল, নার্ভ রিলেটেড সমস্যা গো টু শশী হাসপাতাল, ব্যথা গো টু শশী হাসপাতাল। সেই কারণে কিন্তু শশী হাসপাতালের এই যে দেখেন সিট, যত সিট, সিট কত বাড়াইতাম, আগে থেকে 10 গুণ বাড়াইছি, তারপরেও সিট জায়গা নাই। রোগীগুলো দেখেন যে দাঁড়িয়ে রয়েছেন, এটা আমারও খারাপ লাগে, রোগী দাঁড়িয়ে থাকবেন, বাট দেশে বিদেশে যে ভালো হচ্ছেন না, এখানে শশী হাসপাতাল ভালো হচ্ছেন। এই যে রেফারেল, এটা তার মুখ থেকে যাচ্ছে ওর মুখে, ওনার আত্মীয় স্বজন এবার যা হয়, যত বন্ধু বান্ধব বলুক যে যায় না, শুনবে? শুনবেন?
না না, শুনবো না।
আমি দেশ বিদেশে গেছি, ইন্ডিয়াতে গেছি, ভালো হয় নাই, শশী হাসপাতালে ভালো হয়েছে, শশী যাও তো, ঠিক কিনা?
ঠিক, অনেক বড় বড় হসপিটাল থেকেও আমি বলছি যে আকুপাংচার এটার কাজটাই কি, বলতেছে এটা এমনিতেই ব্যথা, এগুলা এমএনডিতে কাজ হইব না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি চিকিৎসা নেওয়ার পর আমি বুঝতে পারছি।
এই যে দেখেন আল্লাহর অশেষ রহমত। যা এই জাতীয় আমি বারবার একটা এমফাসিস দিই, কোর্স কমপ্লিট করা এবং লেগে থাকা। কেন কেন কাজ হবে না? এখানে কাজ হবেই ইনশাল্লাহ।
স্যার তারপরে তো আমার এই পায়ে চিমড়ি দিলে মানে ব্যথাটা 100% তো 50% পাইতাম, কিন্তু এখন আলহামদুলিল্লাহ 20% বা 30% আমি বেশি পাইতেছি ব্যথাটা চিমড়ি কাটলে।
বলে চিমটি কাটলে আগে এই কি ডার্ক সেন্সেশনটা কমে যায়।
জি জি জি
আমরা দেওয়ার পরে এই যে উনি 30 দিন আজকে এই অবস্থা, আরো 30 দিন দিলে দেখবেন কিন্তু বাকিটা ভালো হয়ে গেছে আল্লাহর রহমতে। কেন নার্ভ সেন্সেশন পায় না, নার্ভকে স্টিমুলেশন দিতে হয়, সেই স্টিমুলেশনটা এখানে কিন্তু আমরা দিই। কাজেই আপনি সায়েন্স বেসড ট্রিটমেন্ট পদ্ধতি, যেটা রিসার্চ বেসড জার্নাল পাবলিকেশন, রোগীর বক্তব্য, অসংখ্য রোগী ভালো হয়ে যাচ্ছে। এরপরেও জটিল জটিল রোগীর মেসেজ দেন, ভাই মেসেজে বোঝা যায় না, আমাকে একে দেখান, আমাকে দেখাতে তো ফি লাগে না। কাজে যেহেতু ফি লাগে না, এইটাতে ফি লাগে না। তবে এর পাশাপাশি আরো ডিপার্টমেন্টগুলো খুলতেছি, অ্যাস্থেটিক ডার্মাটোলজি। ভাই অ্যাস্থেটিক স্কিনের সৌন্দর্য বৃদ্ধির জন্য ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট মেশিন আনতেছি, সেটা দেখাতে গেলে ফি দিতে হবে। বাট এই রিলেটেড নার্ভ রিলেটেড আকুপাংচার ক্ষেত্রে লাগে না, বা অ্যাস্থেটিকের ক্ষেত্রে ফি দিতে হবে, ফি নিব। তবে ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট মেথড যেখানে যে মেশিন আছে আমার জানা মতে সেখানে নিয়ে এসে, আমার ভিডিওগুলো দেখে থাকবেন, ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় যে মেডিকেল ফেয়ার হয় আমি অংশগ্রহণ করি, লেটেস্ট টেকনোলজি কি লেটেস্টটাকে আপগ্রেড করি। এক এমবিবিএস পাশ করে বসে আছি, এর পাশ করছি, এরপর গতানুগতিক সে ট্রিটমেন্ট, সেটার মধ্যে শশী বা শহীদুল নয়। দেখবেন কিন্তু আল্লাহর রহমতে লেটেস্ট টেকনোলজিকে আপগ্রেড করা হয়। কি আর কিছু বলবেন? এখন মনোভাব কেমন? হ্যাঁ, মনোভাব চাঙ্গা।
জি, আলহামদুলিল্লাহ ভালো। আর কিছু বলতে বলতে কি বলতাম যে হাতের এই কবজিগুলো আছে না, এসিতে বা কোনো বাইরে কোনো ওয়েদার, ঠান্ডা ওয়েদারে থাকলে আমার এই এখান থেকে এতটুকুর ভিতর অবশ অবশ লাগতো ঠান্ডায়, আর ভিতরে ভিতরে আমার যেমন চিমড়াইতো গাইতো, মানে ওই জিনিসটা আমার আলহামদুলিল্লাহ একেবারেই নাই।
হ্যাঁ,
আর হাত ঠান্ডা হয়ে যেত, ঠান্ডা বরফ।
এগুলি হয় কেন? নার্ভ জনিত জটিলতা, নার্ভ কাজ করতে পারে না, সেই কারণে কিন্তু সেন্সেশনগুলো নষ্ট হয়ে যায়। সেই সেন্সেশনকে আবার ফিরে দেওয়া হয় কম্বিনেশন ট্রিটমেন্ট এক শশী হাসপাতাল, ঢাকা, বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি Dr S M Shahidul Islam.